এই ভিডিওটি পোস্ট করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সোশ্যাল মিডিয়ায় পোস্টটি করে তৃণমূল কংগ্রেস। যদিও এই ভিডিওটি সত্যতা যাচাই করিনি আমরা। ভিডিওতে দেখা যাচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কনভয় যাওয়ার সময় এক ব্যক্তি জয় বাংলা স্লোগান দিচ্ছেন। পাল্টা শুভেন্দু কনভয় থামিয়ে গাড়ি থেকে নেমে কী করলো আপনারাই দেখে নিন।
জয় বাংলা, জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর বাচ্চা মমতা, হটাও ইহা সে, হটাও ইহা সে। জানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে দেবো এবার, আমাকে চেনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে দেবো। হটাও ইহা সে, হটাও, হটাও, রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার, ভারতের থেকে জয় বাংলা।
ভিডিওটি এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।